আমরা যখন বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচে ভর্তি হই, আমাদের কিছু কালা কানুন তৈরি করে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল কোনো অনুষ্ঠানে তালি দেওয়া যাবে না, মারহাবা বলতে হবে। আমাদেরকে বলা হয়েছিল বাংলার যে আমার যে হাজার বছরের কৃষ্টি কালচার আছে, যেমন শহীদ মিনার, শহীদ মিনার করা যাবে না, স্মৃতিসৌধে ফুল দেওয়া যাবে না। এই শহীদ মিনার করতে গিয়ে আমরা 20 জনকে আমরা ইউনিভার্সিটি থেকে বহিষ্কার হয়েছিলাম। যখন এই ডিপার্টমেন্টটি প্রথম খোলা হয়েছিল, তার যে নামটি ছিল কি যেন, অনুমত তাওহীদ দাওয়া এবং কোরআন, তখনই কিন্তু আমরা বলেছিলাম। এবং যখন ল ডিপার্টমেন্ট খোলা হলো তখন বললো কানুনে শরিয়া, তখনই আমরা বলেছিলাম যে এই ডিপার্টমেন্ট থেকে পাশ করে তারা বাস্তব জীবনে কোথায় যাবে, তা তো পিএসসিতে অ্যাপ্লাই করতে পারবে না। আমরা চেয়েছিলাম যে ধর্মীয় গোঁড়ামির ঊর্ধ্বে থেকে প্রকৃত অর্থে জ্ঞান বিজ্ঞানের চর্চা হবে একটি বিশ্ববিদ্যালয়, এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে। তো সেই দিকে কিন্তু আমরা অনেকটুকু এগিয়ে গেছি। হয়তো আমাদের কাঙ্ক্ষিত শতভাগ পূরণ হয়নি, আমরা অনেকটুকু এগিয়ে গেছি। এই ইউনিভার্সিটি এই জায়গায় আনার পেছনে অনেক অনেক ত্যাগ অনেকেরই আছে। যেমন ছাত্রী ভর্তি, অমুসলিম ভর্তির বিষয়ে আমার 6 মাসের সাজা হয়েছিল কুষ্টিয়া একটি কোর্টে।